অস্কারজয়ী সঙ্গীতশিল্পী ও পরিচালক a r rahman ও তার স্ত্রী সায়রা বানু উনত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন। গত মঙ্গলবার রাতে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করে তারা। এই ঘণ্টাখানেকের মধ্যে রহমানের সহযোগী মোহিনী দেও তার স্বামীর সঙ্গে বিচ্ছেদের কথা ঘোষণা হয়। আর তারপরে দুয়ে দুয়ে চার করতে শুরু করে অনেকেই। সমাজে নীতিবানরা আঙুল তুলতে শুরু করে মোহিনীর দিকে। তাদের ধারণা ওই বঙ্গললনার কারণেই নাকি ঘর ভেঙেছে সুরকার এ আর রহমানের। যদিও লোকের কথায় কান দেওয়ার পাত্রী নন মোহিনী, দিব্যি শো করছেন এবং নিজের স্বাভাবিক জীবনযাপনও করে যাচ্ছেন। তবে আতশ কাচের তলায় যেন বারবার রাখা হচ্ছে অস্কার প্রাপ্ত সুরকার এ আর রহমানকে। ক্রমাগত আলোচনা ও সমালোচনায় কটাক্ষের মাঝে এবার মুখ খুললেন এ আর রহমানের মেয়ে, ফাঁস করলেন মা বাবার বিচ্ছেদের আসল ঘটনা। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। এদিকে বিচ্ছেদ নিয়ে এ আর রহমানের স্ত্রী আইনজীবী বন্দনা শাহ জানিয়েছেন, দীর্ঘ তিক্ততা এর বিচ্ছেদের নেপথ্যের কারণ। উভয় পক্ষই আপ্রাণ চেষ্টা করেছিলেন মিটিয়ে নিতে, কিন্তু তার সম্ভব হলো না। ফলে দীর্ঘ দাম্পত্যের পর এই সিদ্ধান্ত নিতে যথেষ্ট কষ্ট হয়েছে তার। কিন্তু সায়রা অপারগ। তাদের বিচ্ছেদের পর বিলুপ অঙ্কের খোরপোশ পাবেন সায়রা, এ নিয়ে ইতিমধ্যে নানান কথা শোনা যাচ্ছে বিভিন্ন মহলে। তবে সেসব কথা উড়িয়ে দিয়েছেন সায়রার আইনজীবী। তিনি পাশাপাশি এই বিষয়টিও স্পষ্ট করে দিয়েছেন, রহমান ও সায়রার বিয়ে ভাঙলেও তাদের বন্ধুত্ব অটুট। এরপর স্পষ্ট ভাষায় তিনি বলেন, তাদের এই বিচ্ছেদের সঙ্গে মোহিনীর কোনো সংযোগ নেই। রহমান ও সায়রার দীর্ঘ দাম্পত্যে তিন সন্তান রয়েছে, দুই মেয়ে খাদিজা ও রহিমা এবং এক ছেলে আমিন। খাদিজা বরাবরই প্রচারের আলো থেকে দূরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। আমিন অবশ্য সর্বক্ষণ বাবার পাশে থাকেন। আর মেয়ে রহিমা অবশ্য অনেক বেশি সোজাসাপটা কথা বলে। নেটপাড়ায় রহমান মোহিনীকে নিয়ে নানা চটুল রসালো খবর চাউর হতেই শেষমেশ মুখ খুললেন বড় কন্যা রহিমা রহমান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে লিখেছেন, সর্বদা মনে রাখবেন, গুজবের জন্ম দেয় নিন্দুকেরা, ছড়িয়ে দেয় বোকারা, সেটি বিশ্বাস করে নির্বোধরা। সত্যি বলছি, নিজের চরকায় তেল দিন। উল্লেখ্য, অস্কারজয়ী সুরকার ও সঙ্গীত পরিচালক এ আর রহমানের ঘর ভাঙার খবরে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। দোষারোপ করা হচ্ছে তারই টিমের নারী সদস্য গিটারিস্ট মোহিনীদের সঙ্গে নাম জড়িয়েছেন এই সঙ্গীত পরিচালকের। ঠিক এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন পোস্ট করলেন এ আর রহমানের। অনুরাগীদের দিলেন এক বড় সুখবর। শুক্রবার এ আর রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি জানান, দক্ষিণী ছবি the goat লাইফের আবহনী সঙ্গীতের জন্য হলিউডের মিউজিক অ্যাওয়ার্ডসে সেরাদের পুরস্কার জিতেছেন তিনি। এই ছবির গোটা টিমকে এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, উনিশশো পঁচানব্বই সালে এ আর রহমান ও সায়রা বানুর বিয়ে হয়েছিল। দেখাশোনা করেই এই বিয়ে দেওয়া হয়েছিল। দীর্ঘ উনত্রিশ বছর একসঙ্গে কাটিয়েছেন এই দম্পতি। এই দম্পতির রয়েছে তিন ছেলে মেয়ে, এর মধ্যে মেয়ে খাদিজার বিয়ে হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।